হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আরসিসিবি অথবা আরসিডি দেখানোর চেষ্টা করব। বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে একদম কম দামি থেকে শুরু করে একদম প্রিমিয়াম ক্যাটাগরির আরসিসিবিগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে রিগ্যান আছে, এবিবি আছে, সিমেন্স আছে, হ্যাগার আছে, স্নাইডার আছে। আজকে যেটা দেখাচ্ছে হচ্ছে আরসিডি ব্র্যান্ড। একটা আরসিসিবি দেখাচ্ছি, লিকেজ কারেন্ট 30 মিলি। হ্যাঁ, লিকেজ কারেন্ট হচ্ছে 30 মিলি। এ হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। অরিজিন হচ্ছে জার্মানি। এ হচ্ছে প্রোডাক্ট অন অফ সুইচ দেওয়া আছে, দেখতে পাবেন। লিকেজ কারেন্ট দেখতে পাবেন 0.03, মানে হচ্ছে আপনার 0.30 মিলি কারেন্টের মধ্যে আপনার হচ্ছে লিকেজ হলে অটোমেটিক আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে। এগুলো মূলত হচ্ছে বাসাবাড়ির সেফটির জন্য লাগানো হয়। অনেক সময় দেখবেন আপনার বাসাবাড়িতে আপনার নর্মাল সার্কিট ব্রেকার লাগালে ভোল্টেজ আপ ডাউন করলে সেক্ষেত্রে হচ্ছে আপনার সার্কিট ব্রেকার পড়বে। কিন্তু আপনার হচ্ছে বাসাবাড়িতে ছোটো বাচ্চারা অথবা ভুলবশত অনেকে সময় বড় মানুষও আপনার কারেন্টে যদি মিস্টেক হবে হাত চলে যায়, সেক্ষেত্রে কিন্তু বন্ধ হয় না। আর এ ধরনের যদি আপনার আরসিডি বা আরসিসিবি লাগানো থাকে বাসাবাড়িতে, মানুষের স্পর্শ পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে। সেক্ষেত্রে কোনো কারেন্টের শর্ট খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। মেড ইন জার্মানির একটা প্রোডাক্ট, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। এছাড়াও আমাদের কাছে এবিবি আছে, রিগ্রেন্ট, হ্যাগার, স্নাইডার, চিন্ট, যার যে ব্র্যান্ডের প্রয়োজন আরসিবিও এবং আরসিসিবি আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। এগুলোর বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nawabpurmart.com অথবা আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ করে দাম জেনে কোয়ান্টিটি বলে অর্ডার দিতে পারেন। যারা দোকানদার বাইরে আছে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আর যাদের খুচরা প্রয়োজন 1 পিস 2 পিস তারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। Sundarban Square super market, Dhaka Gulistan. Timing হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার। আর আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি এসে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সামনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।